শুভ রথযাত্রা। সকাল সকাল চলে এসেছি দেখো ফলের বাজারে ফল কিনতে। বাজারে সেরকম ভালো ফল পেলাম না, এখানে দেখলাম যে আমাল মৌসুম্বিটা একটু ভালো, তার কয়েকটা নিয়ে নিলাম, নিয়ে বাড়ি এলাম। বাড়িতে দেখো কি উৎপাত চলছে।
কি? হ্যাঁ এটা দে, দে দাও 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 দাও। এই নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা এই যে, এই যে, এই যে, এই যে। তো কতটা
আর নিতে হবে না, না আর একটাও না, না ওটা রান্না হবে।
এই, ওই, এই, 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 যা যা সব যা যা। নাও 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 নাও, রাগ করো না, রাগ করো না, না না না, রাগ করো না, রাগ করো না, না না, রাগ করো না, রাগ রাগ করো না, রাগ করো না, না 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 না, রাগ করে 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 না, না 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 না, রাগ করো না, রাগ করো না, না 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 না, রাগ করো না, রাগ করো না, না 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 না, রাগ করো না।
বেশি রাগ হয়ে গেছে, যা। হুম, বেশি রাগ হয়েছে।
আত্মা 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 দিয়ে দিলাম। হ্যাঁ, রাগ করো না,
ওটা থাক, ওটা রান্না হবে।
যাও যাও, রাগ করো না।
দেখো কি উৎপাত এতক্ষণ চলছিল। আর আমি চলে এসেছি এবার ফুলের দোকানে ফুল কিনতে। আর শুরু হয়েছে বৃষ্টি মুষলধারে, দেখো কি ভারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যে কি অবস্থা কি বলবো। যাই হোক, রথ তো অমিত নিয়েই গেছিলো, মানে জিহুর বাবা নিয়েই গেছিলো। তার মানে আমার ফুল দরকার ছিল। ফুলের যা দাম, মানে বিশ্বাস করো মানে ছোঁয়া যাচ্ছে না। জানি না আমাদের এখানে বেশি দাম কিনা, কিন্তু প্রচণ্ড দাম। সব জায়গাতেই এরকম হয়তো আজকে রথ বলে দাম হতে পারে, কিন্তু অত্যাধিক দাম নিচ্ছে ফুলগুলো, যা দাম বলছে চরম দাম। আর এই গোলাপগুলো দেখো কি সুন্দর দেখতে না। আর এই যে এই রথটাই ঠিক আর কি নিয়ে যাওয়া হয়েছে জিহুর জন্য। কাল তো তোমরা দেখেছোই রথটা। এগুলো দোতলা তিনতলাও আছে। আর আমি তো মানে বলেছিলাম দোতলা নিতে, তিনতলা যেহেতু জিহুর জিহু আন্দাজে বড়ই হয়ে যাবে, পারবে না টান টানতে আর কি। পরের বছর ঠিকঠাক হয়ে যাবে। তো রথ টথ কিনে নিয়ে চলে এসেছি। এবার বাড়িতে চলে এলাম, এসে জিহুকে খাইয়ে দিলাম। এবার জিহুকে খাওয়াতে বসেই দেখো, খাওয়ানো মানে ওকে নাচাতে হবে, ওকে খেলাতে হবে, তার মাঝখানে খাওয়াতে হবে। এই করতে করতে ওকে খাওয়াতে আমার পাক্কা এক ঘন্টা সময় লাগে, তার বেশি তো কম না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে খেলা চলছে।
দাম দাম করে দাও, দাম করে দাও, দাম করে দাও, দাম।
এবার ও খেলছে, এই ফাঁকে আমিও আমার টুকটাক যা কাজ থাকে সেগুলো করে নিই।
এই।
এই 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 থুন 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 থুন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। জিউকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, কেননা রথটা সাজাতে হবে, সাজাতে বসেছি রথটা। এবার ও তো সাজাতে দেবে না, জ্বালাতন করবে, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে সাজাতে বসলাম। আমি ওকে ঘুম টুম পাড়িয়ে তারপরে স্নান করে গা কাপড় ধুয়ে কাঁচা আর কি কাঁচা জামা পরে তারপর রথটা সাজাতে বসলাম। চলো সাজিয়ে নিই, সাজিয়ে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখো অলরেডি সাজানো মোটামুটি কমপ্লিট। তো এই হলো জিহুর রথটা, খুব সিম্পলের মধ্যে সাজিয়েছি, কেন এমনি রথটা যথেষ্ট সুন্দর দেখতে, তার মধ্যে লাইট আছে, বেশি হাবছি ঘুপছি বেশি করে সাজালে রথের যে সৌন্দর্যটা সেটাই আমার আমার পার্সোনালি মনে হলো সেটা হয়তো ঠিকঠাক ভাল লাগবে না, তার সৌন্দর্যটাই বুঝতে পারা যাবে না। আর ফুলের তো দাম অত্যাধিক, ফুল ছোঁয়া যাচ্ছে না, হাত দেওয়ার জো মানে জো নেই ফুলের মধ্যে, এতটাই দাম চাইছে। আর ওই বৃষ্টির মধ্যে দুপুরবেলা গেছি, দোকানদারও বুঝে গেছে এই বৃষ্টিতে যা দাম চাইবো যদি নিতে হয় তারা সেই দাম দিয়েই নিয়ে যাবে। তো ওরাও ওদের কাজ চালিয়ে গেছে, যতটা পেরেছে দাম বাড়িয়ে দিয়েছে। তারপর নিয়ে সাজানো হয়ে গেছে। দেখো জিহু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ড্রেস পরিয়ে সাজিয়ে গুজিয়ে ওকে বললাম চল আগে রথটা টেনে আসবি, কেননা এ সন্ধে হয়ে আসছে অলরেডি, সন্ধে হব হব একটা মুহূর্ত। আমাদের তো হিন্দমোটরের রাস্তা, যারা হিন্দমোটরে থাকে তারা জানে হিন্দমোটরের রাস্তার কি অবস্থা। এক তো হচ্ছে রথ টানার যোগ্যই নয়, রথ কেন যে কোনো গাড়ি টাড়িতে গেলে খুবই অসুবিধা হয়, খুঁড়ে টুড়ে একদম বারোটা বেজে গেছে, তার মধ্যে হয়েছে বৃষ্টি, কেমন একটা স্যাঁতস্যাঁতে প্যাচ প্যাচে কাদা কাদা ভাব, কাদা তো রয়েছে, ভাব কি কাদা রয়েছে। আর তোমার গাড়ি, প্রচুর গাড়ি যাচ্ছে, টোটো আর বাইকের উৎপাতে মানে রাস্তায় চালানো যাচ্ছে না। বাধ্য হয়ে পাশের দোকানের যে এটা আছে তোমার কি বলে রকটা আছে, সেখানে তুলে দিয়েছে, ও সেখানেই চালাচ্ছিল। আর খানিক মানে ওই জায়গাটা বেশ প্লেন, তো এই রকটা বেশ প্লেন, ও চালাতেও সুবিধা হচ্ছিলো। আর রাস্তায় বারবার গাড়ি আসাতে কী হচ্ছে, ওকে সরিয়ে নেওয়া হচ্ছে, ওকে সাইড করে দেওয়া হচ্ছে, ওটাতে ওরও ওরও ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, এই জায়গাটাতে বেশ ভালোই, এখানটা সুন্দর বলে এখানটা থাকতো, বৃষ্টিটা না হতো তাহলে হয়তো কিছুটা রাস্তায় চালানো গেলেও যেতে পারতো, কাদার জন্য হয়ে গেছে আরও অসুবিধা।
রাস্তাটা যদি শুকনো
আর দেখো জিহু রথ টানতে টানতে হাঁপিয়ে গেছে, দিয়ে ওই দাদুর কোলে, মোদি দাদুর কোলে বসে পড়েছে। আমাদের দোকানের পাশেই হচ্ছে এই ভদ্রলোকের আর কি দোকান, আর ওনাকে দাদু বলে ডাকে। আর আমরা আর কি আমার বর ওনার নাম দিয়েছে হচ্ছে মারোয়ারি বলে মোদিজি, তো আমি মোদিজি নামেই আর কি পরিচিত ওনার সাথে। তো যাই হোক, ওনার কোলে বসে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিল, একটু চকলেটও খাওয়া হয়ে গেল, দিয়ে আবার রথ টানছে। পাশের ফ্ল্যাটেরও দু তিনটে বাচ্চা এসেছে, ওদের সঙ্গে ও।
খেলছিল। তো একা একা দেখবেন মানে দেখবে তোমরা একা একা কারোরই ভালো লাগে, সেরকম বাচ্চাদেরও যেই দেখেছে ওরা এসেছে, তো ও ওরও খুব ভালো লাগছিল। তখন ও কী করলো, ওদের সঙ্গে আর কি রথ টানতে বেশ দেখলাম একা যতটা টেনে না আনন্দ পাচ্ছিলো ওদের সঙ্গে। তো যাই হোক, বাচ্চাদের মধ্যে বড়দের মতন কিন্তু বাচ্চারাও যে একা একা দেখবে ওদেরও ভালো লাগে না, যখন আরও দু তিনটে বাচ্চা একসঙ্গে হয় ওরাও বেশ ইন্টারেস্ট পায়। তো বেশ ওদের সঙ্গে মজা করেই রথ টানছিল। আবার আমি যেই বলছিলাম যে প্রসাদ দাও, কেউ আসছিল তো আমি প্রসাদ দাও, তাকে তো দেওয়ার আগে নিজেই নিয়ে আগে খাইয়ে খেয়ে নিচ্ছে। তো আর কি এই এই হচ্ছে চলছে। যখন জিহুর যখন দাদা ছোট ছিল না, আমরা পার্কে যেতাম, আমাদের পার্কের একটা গ্রুপ ছিল, তো ওই নীল, গুঞ্জা আর ওর দাদা অভি, ওরা একসঙ্গে রথ নিয়ে বেরোতো। তো আমরাও যেতাম মায়েরা পেছন পেছন। আর আর এই রাস্তাটা ভীষণ পরিষ্কার ছিল আর খুব ভালো ছিল রাস্তাটা তখন। আর রথ টেনেও বেশ মজা ছিল। তো ওই সবাই মিলে রথ টানতে টানতে পার্কে যেতাম, আবার বসতাম পার্কে, আবার গল্প টল্প করে আবার রথ টানতে টানতে আসতাম। বেশ ভালোই সময়গুলো তখন কাটতো। আর জিহুর বেলায় কী হয়েছিল, জিহুর সমবয়সী সেরকম কাউকে পাওয়া যায় না এখন আর।
আইস্তা।
আর ও পার্কে তো যাওয়ার মানে উপায় নেই, পার্কের অবস্থা খুবই শোচনীয়, খুবই যাতা অবস্থা পার্কে, যেমন জল কাদায় কাদা, আর ঘাসও হয়ে যায়, ভালো না একদম, খুব বাজে হয়ে গেছে এখন পার্ক।
বাহ,
তো এইখানে জিহু মোটামুটি সন্ধ্যে থেকে আবার সবাই যাচ্ছিলো, দেখছিলো, আর অনেকেই আবার দেখলাম যাওয়ার সময় একটু করে রথ টানলো, তাদের আবার প্রসাদ দিলাম, একটু করে প্রসাদ, তাই সামান্যই প্রসাদ, হ্যাঁ, কেননা যেহেতু ঠাকুর, ঠাকুরের প্রসাদ তো একটু দিতেই হয়।
হ্যাঁ ঘুমালো।
আর দেখতেই পাচ্ছ রাস্তায় কন্টিনিউ গাড়ি চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, মানে এ মাথা ও মাথা পুরো, মানে বাইক আর টোটো চার চাকাও যাচ্ছে তোমার, কিন্তু প্রাইভেট কার যত না বেশি যাচ্ছে তার থেকে বেশি যাচ্ছে হচ্ছে তোমার ওই টোটো আর বাইক। এদের জ্বালাতে তো আর মানে নামানোই যাচ্ছে না। আর তার থেকে বরঞ্চ আমার মনে হলো এই জায়গাটাও অনেকটা সেফ, এই জায়গাটা অনেক অনেকটা সেফ, মানে পুরোপুরি সেফ।
ধরো, তুমিও ধরো।
তো তার জন্য এখানে খেলছেও ওরা ওদের মতন করে এ করছে, রথটাকে টানছে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এই যে দেখো দাদাদের সঙ্গে খুব মজা করে রথ টানছে। এতক্ষণ ও একটু বোরই হচ্ছিলো একা একা, তারপর এই বাচ্চাগুলো আসাতে বেশ ভালোই মজা করেছে। আর মোদিজিও বসেছিল ওখানে, আর মোদিজির একটা ছোট্ট ফ্যান আছে সেটাও চালিয়ে দিয়েছে। তো ওইখানটাতে যখন যাচ্ছে জিহুর হাওয়া লাগছে, জিহুর তো বেশ ভালো।
হুম, কি ধরেছে?
আর দেখলেই তোমরা মোদিজির কোলেও হাঁপিয়ে গেছিলো, ভালো লাগছিল না হয়তো কোনো কারণে মোদিজির কোলে বসেছিল। তো এই হচ্ছে, তোমাদেরকে বলেইছিলাম যে রথটা আর জিহু কতটা
ধরো, তুমিও ধরো।
তুমিও ধরো।
কি টানে, কীরকম আর কি এনজয় করে, সবটাই শেয়ার করব।
আস্তে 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 আস্তে
তাই আর কি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই হচ্ছে আইসক্রিম, এইখান এই হচ্ছে এই এই হচ্ছে মোদিদির দোকানে হচ্ছে চকলেটটা, এখান থেকে আইসক্রিমটা নেয় না, আইসক্রিমটা নেয় তার ওই আমাদের দোকানের দুপাশে দুটো দোকান আছে, একদিকের দোকান থেকে হচ্ছে চকলেট আর একদিকের দোকান থেকে হচ্ছে আইসক্রিম। আর দেখতে পাচ্ছ কন্টিনিউ কীরকম বাইকগুলো যাচ্ছে আর কত জোরে জোরে যাচ্ছে। এখান থেকে এরকমই জোরে জোরেই বাইকগুলো যায়, টোটোগুলো ভীষণ জোরে জোরে যায়। দেখো টোটোগুলো কত স্পিডে যাচ্ছে। যদি দেখে না যে বাচ্চারা রথ টানছে বা বাচ্চারা রয়েছে, ওরা এইসবগুলো কোনো কিছু তোয়াক্কাই করে না। যেমন অটোওয়ালাগুলো আর কিছু কিছু বাইকওয়ালা আছে তারাও এরকম করে যে মানে ওরা ওদের মতন জোরে উদ্দশ্বাসে চালিয়ে যায় কন্টিনিউ।
চলো বাড়ি গিয়ে খেতে হবে তো, খাওনি তো এখনো, এখন তো খাওনি।
দেখো ওই মানে গাড়ি কন্টিনিউ চলতেই থাকে এই রাস্তাটা দিয়ে। তো এই কারণেই নামানোর মানে রিস্ক পাচ্ছি না, ভয়ও লাগছে একটুখানি।
চলো নিয়ে আসো,
তো যাই হোক, আমরাও ছোটোবেলায় মনে মনে পড়ে যে আমরাও রথ টেনেছি।
টানো টানো টানো,
তো আমাদের সময় বেশ মজা হতো না, আমরা যখন রাস্তায় রথ টানতাম পুরো রাস্তায় শুধু রথ রথ রথ, মানে প্রচুর সবাই রথ টানতো। সেই তুলনায় এখন রথ টানাটা একটু কমেই গেছে। এখন যে কেউ রথ নিয়ে বেরোয় না তা না, বেরোয়, কিন্তু তুলনামূলক কিন্তু অনেক কম। তো আমাদের আমার তো সেই ছোটোবেলার কথাগুলো বেশ মনে পড়ে, কেননা তো ওই সময় সবাই দেখতাম বয়স্ক যারা ঠাকমা দিদা দাদু থাকতো, তারা আবার দেখতাম যে দেখো ওই দেখো আবার স্কুটি আসছে, বাইক আসছে, এরকম চলতেই থাকে এই রাস্তাটা দিয়ে।
এসো।
তো যাই হোক, বয়স্ক দাদু দিদা যারা থাকতো ঠাম্মা, তারা কি করতো, ওই রথটাকে আবার প্রণাম করতো জগন্নাথ দেবকে দিয়ে, আবার পুজো মানে এ প্রণাম করে আবার পয়সা দিত। আর আমরা তখন দেখতাম মানে মাটা সবাই ওরা আবার কি আমাদেরকে প্রসাদ এমনি মিষ্টি তো দিত, আবার ফল প্রসাদ কুচি কুচি করে কেটে দিত। আবার দাদু ঠাকুমা ওরা ওনারা আবার প্রসাদ চাইতেন, তাদেরকে আবার একটু করে প্রসাদ দিতাম। তো খুবই আর কি ভালো ছিল সময়টা। তা আমিও এখনও দু চারজন যেহেতু রথ টানলো, প্রণাম করলো, যার যে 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 মনের ইচ্ছা সেই মতন সে যে এখানেও ঠাকুরের কাছে কিছু প্রণামই দিয়েছি। ইচ্ছা আছে উল্টো রথে ওই টাকাটা দিয়েই আবার কিছু ফল মিষ্টি কিনে ঠাকুরকে পুজো দেবো। তার এবার হয়ে মানে সন্ধে তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ বেশ অন্ধকার হয়ে গেছে। তারপর বাড়িতে চলে এলাম আস্তে আস্তে জিহুকে নিয়ে এসে জিহু সন্ধ্যের হাত মুখ ধুয়ে ফ্রেশ করে তারপরে জিহুকে প্রসাদ দিলাম। দেখো প্রসাদটা খেলো না, চকলেট দিয়েছিল মোদিজি, চকলেটটা খেলো আর ও সন্ধ্যের খাবারটা খাইয়ে দিলাম। তারপর তো খেলাধুলা এগুলো চললো, খেলছিল।
হ্যাঁ, এই রথ চালিয়েছো, রথ টেনেছো তুমি? তুমি রথ টেনেছো কেমন করে? ই হ্যাঁ, মজা লেগেছে তোমার? মজা রথ টানতে তোমার মজা লেগেছে? হ্যাঁ লেগেছে, মজা লেগেছে।
খেয়ে নিয়েছে আজকে জিউ, গুড বয় হয়ে গেছে, রথ টেনেছে আনন্দে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে না বাবা? হ্যাঁ, প্রসাদটা খাইনি, প্রসাদটা ভালো লাগেনি।
মা চাকে চাকে
মা চকলেট দেবো তো, কই দাও, খুলে দি দাও, দাও একটা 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 একটা, এটাকে খুলে দিই। হ্যাঁ, এ টাটা করে দাও।
টাটা।
হুম। তারপরে দেখো রূপসা এসেছিল আমার কাছে লিপস্টিক লাগাতে। তো রূপসা লিপস্টিক লাগাচ্ছে আর আমার পুরো রূপ ইয়ে সেটগুলো, লিপস্টিকের সেটগুলো দেখো নিয়ে খেলছে, এটাই হচ্ছে ওর খেলা। আবার ওকে যদি ওকে জিজ্ঞেস করছিলাম আমি যে এটা দিয়ে কী করে, দেখো আবার ঠোঁটে হাত দিয়ে দিয়ে দেখাবে যে ওটা ঠোঁটে লাগায়। ও দেখে নিয়েছে রূপসা মানে ঠোঁটে লাগাচ্ছে, তাই জন্য ও ঠোঁটে হাত দিয়ে দেখিয়েও দিল আমাকে ওটা। আমি যেহেতু জিজ্ঞেস করেছি যে এটা কী করে, তখন ও ঠোঁটে হাত দিয়ে দেখাচ্ছে যে এটা ঠোঁটে লাগায়। জিহুর এই রথ টানার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জিহুকে, আর তোমরা যদি ভালোবেসে থাকো তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এরকম ছোট ছোট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই জন্য শেয়ার করি। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।